আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি সকালে ইসলামপুর বাজারে আসছি বাজার করতে। এই জন্য আপনাদের দেখানোর জন্য একটা ব্লগ করে নিলাম। এটা dhamrai থানা, আপনারা সাথেই থাকুন, আমি ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। অসাধারণ একদম টাটকা কপি ভ্যান বোঝাই নিয়ে এসেছে।
আর খালা কপি নিয়ে যাও।
শীতের মৌসুম, এখন কপি একদম সস্তা, যেটা দশ টাকা পনেরো টাকা ভিতরে কপির বাজার।
কত? দশ টাকা না?
এখানে লাউ শাক, এখানে ফুলকপি, পাতাকপি, সবই টাটকা। আপনাদেরকে দেখাচ্ছি আমি সুন্দর বাজার, ইসলামপুর বাজার। বাজারের সবই নতুন আলু, সুন্দর সুন্দর সস পাতা। এটা বৌদা শাক,
পালং শাক লেটা বেটা, এই যে লেটা বেটা,
লেটা বেটা। আপনার কাছে কি আছে?
আমার কাছে লাউ আছে।
আচ্ছা, দর্শকদের কিছু শোনাইতে পারবেন? আপনার তো দেখতে মনে হইতেছে একটা কেমন জানি আধ্যাত্মিক লোক।
আর অদম মানুষ।
হ্যাঁ,
দর্শকে আসসালামু আলাইকুম। আমি গ্রাম থেকে নিত্য নতুন মাল আনি দর্শকদেরকে খাওয়ানোর জন্য।
গ্রাম থেকে লাউ এনেছে বাজারে। দেখুন, এই বাজারের ভিতর দিয়েই গাড়ি চলাচল করে। দেখুন, রিক্সা, বাস সবই চলে, কিন্তু এই রাস্তার মাঝে দুই ধারে কাঁচা বাজারের দোকান, যেটা একটু রিস্ক হয়ে যায়। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছো না? আমার এক বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
অসংখ্য মানুষ এই বাজারে। আজকের কাঁচা বাজার খুবই ভালো লেগেছে। আজকের কাঁচা বাজারে এসে দেখুন আমার পিছনে সারি সারি বাজার, সবই কাঁচা বাজার। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন অস্থায়ী তেলের দোকান, এটা বাজারের ভিতরের দোকান, মুদি দোকান, খুবই ভালো লেগেছে। এখানে অসংখ্য মুদি দোকান।
আমাদের বড় ভাই, এটা গ্রামের বাজার, এটা আমার বন্ধু। অসংখ্য ভিড়। ইসলামপুর বাজারে কিছু হোটেল আছে যেটা সকালে নাস্তা করে সবাই। খুবই ভালো লেগেছে, অসংখ্য মানুষ এখানে নাস্তা করতেছে, খুব ব্যস্ত ওনারা, দেখুন খুবই ব্যস্ত। যেখানে চাও বিক্রি করা হয়। আমি এসেছি ইসলামপুর মাছ বাজারে, অসংখ্য মানুষ, পিছনে বিভিন্ন আইটেমের মাছ আছে। মাছগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এই মাছের নাম কি? মহাশৈল। এটার ভিতরে কই মাছ, দেশি কই, শিং। এখানে মনে হচ্ছে মাছের মেলা, অসংখ্য মাছ। এই যে এই ভাইটা খুব পরিচিত, খুব ভালো মানুষ, বিভিন্ন আইটেমের মাছ নিয়ে আসছে এসে। এইটা কি মাছ? এইটা
এটা কয় বেলাকা বলে, এটা মহাশয় বলে।
মহাশৈল না? তাজা মাছ, একদম তাজা মাছ। মাছ বাজারে এসে আমার এক ভাইয়ের সাথে সাক্ষাৎ, তো সে মাছ কিনতেছে, খুবই ভালো লাগছে আমার। হ্যাঁ, এই বোয়াল আর বেম মাছটা আমার খুবই ভালো লাগে, এই মাছটা আমি সবচেয়ে বেশি কিনে থাকি। এটা কি মাছ জানি? পাবদা মাছ মিক্স করা। দেখুন সবসময় ভিড় থাকে এখানে। এই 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 দোকানটাতে সবসময় ভিড় থাকে। আর মাছগুলোও খুবই ভালো। এটা সামুদ্রিক মাছ, আমাদের প্রিয় মাছ, সবার প্রিয় মাছ, ছোট বড় সবাই খেতে পারে, কাটা নাই। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা একদম তাজা। তাজা তাজা তেলাপিয়া, সবসময় এর কাছে তাজা তেলাপিয়া পাওয়া যায়। এখানে সামুদ্রিক মাছ।
অসংখ্য ইলিশ মাছ বক্স ভরা।
হ্যাঁ, সবচেয়ে ইসলামপুরি দাম কম পাওয়া যায়। dhamrai উপজেলার মধ্যে সবচেয়ে বড় ইলিশ পাইলে আমাকে এই দোকানে পাওয়া যায়। বহুত দূর দূরান্ত থেকে চলে আসে আমাদের ইলিশ নিতে। হেমাদপুর, সাভার, আমরা টাঙ্গাইল, আমরা নাগরপুর থেকে, অনেক দূর দূরান্ত থেকে এদিকে ইলিশ নিতে আসে। এনে আছে হলো তিন আইটেমের ইলিশ আছে, বরিশাল আছে, চিটাঙ্গের আছে, আর পদ্মার আছে, মহাপদ্মার আছে। এটা আছে হলো আটশো পঞ্চাশ, গতকাল একটু কমছে দাম। আর এটা আছে হলো সাতশো পঞ্চাশ, সাতশো রাখা যাইতেছে। আর পদ্মারটা যাইতেছে বর্তমানে একটু ইলিশ, পদ্মার ইলিশটা একটু কম।
এখানে এক ভাইয়ের ইলিশ মাছ খুবই ভালো লেগেছে। অসংখ্য ইলিশ বাজারে চলে এসেছে। আমি ইসলামপুর মাছ বাজারের ভিতরে অলিতে গলিতে আপনাদের সব মাছই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমার পাশেই থাকুন। দেখুন অসংখ্য পিছনে মাছ সারি সারি, এটা বড় শেরপতি, তাজা তাজা নলা মাছ, এগুলো সবই সকালে আসছে আজকে। ভাই, আপনার এই যে পলিথিনের ভিতরে যে মাছগুলো, মাছের নাম কি?
হ্যাঁ, বার্মার রুই।
বার্মার রুই।
হ্যাঁ, বার্মার রুই।
এখানে বার্মার রুই যেটারে বলে, এক ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিছি, পলিথিনে ভরা, এক একটা তিন চার কেজি করে ওজন হবে, এর বেশি হবে। হম, তাজা তাজা শৈল মাছ। এই মাছ বাজারটা নদীর পাশে অবস্থিত, পাশেই নদী। দেখুন আমার পিছনে অবশ্যই দেখতে পাচ্ছেন নদী, এটা বংশাই নদী। এই মাছ বাজারটা খুবই বড়, অনেক পুরানো মাছ বাজার। দেখুন বন্ধুরা, আমার কাছে এত ভালো লেগেছে আজকে আমি বাজার করতে এসে এই ব্লগটা করে নিলাম। এই ইসলামপুর মাছ বাজারে দেখুন সারি সারি বসি নিয়ে বসে আছে, মাছ কাটতেছে। দেখুন কত সুন্দর ভাবে তারা মাছ কাটতেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করে দিচ্ছি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর জন্য।
এখানে আছে কক আছে, লাল আছে, সাদা কক আছে, ব্রয়লার আছে। এই প্রায় আঠারো বিশ বছর হবো সাকসেস। হ্যাঁ, ওকে।
কত সুন্দর মোরগ গুলো দেখুন, একদম চকচকা। আমি ইসলামপুর আসছি, ইসলামপুর মুরগির বাজারে। দেখুন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই খাঁচার ভিতরে দেশি মুরগি, সোনালী মুরগি, সব মুরগি আছে। দেখুন, খুবই ভালো লেগেছে আমার। অসংখ্য মুরগির দোকান, খুব ভালো লেগেছে। আমাদের এক বড় ভাই, তার মুরগির দোকান আছে, তো সেও মানে আমার ভিডিও গুলা করা দেখতেছে, তাই তাকে একটু ধরে নিলাম। সে খুবই আন্তরিক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এইখানে আরিচা মহাসড়কের বংশাই নদীর উপরে বিশাল একটা ব্রিজ, তার নিচ দিয়ে বয়ে গেছে যে ইউটার্ন রাস্তাটা। এই রাস্তার পাশ দিয়েই সারি সারি দোকান, মুরগির দোকান। আর পিছনে দেখা যাচ্ছে অনেক দূরে যে এখানে গরুর মাংস বিক্রি করা হয়। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি এসেছি মাংসের দোকানে। এখানে অসংখ্য কাস্টমার আসছে মাংস কেনার জন্য। এটা ইসলামপুর মাংসের দোকান। এখানটা এই ইসলামপুর মাংসের দোকানটা অবশ্যই নাম করা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই যে সারি সারি মাংস ঝুলানো আছে, এটা গরুর মাংস, দেশি গরু। এখান থেকেই অবশ্য বিভিন্ন এলাকার মানুষ মাংস সংগ্রহ করে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ষাঁড় গরু না নাকি দেশি না?
অরিজিনাল হ্যাঁ, ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু।
আজকের বাজার কেমন?
বাজার আলহামদুলিল্লাহ ভালো।
পঞ্চাশ টাকা। আপনার নাম কি?
আমার নাম ফুলচাঁদ,
ফুলচাঁদ।
মালিকের নাম আব্দুল জলিল।
বন্ধুরা, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা, আজকে আমার এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।